আলেখ্য বিষয় ছোটরা। এই প্রবল প্রতিযোগিতার দুনিয়ায় পারিবারিক, সামাজিক নানা রকম চাপে শিশুরা কল্পনার আনন্দময় জগৎ থেকে ক্রমশ দূরে সরে যাচ্ছে। তাদের মনে পুঞ্জিত হচ্ছে অনেক ব্যথা। বর্তমান প্রজন্মের এইসব শিশুদের নিয়েই এই আলেখ্য। যে সকল মহান কবিদের কবিতার ডালি দিয়ে এই আলেখ্যটি সজ্জিত, তারা হলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, কবি সুকুমার রায়, কবি অচিন্ত্য সুরাল, কবি রতনতনু ঘাঁটি, কবি শামসুর রহমান ও কবি চন্দন নাথ।
ছেলেটির যেমনি কথা ফুটল অমনি সে বললে, গল্প বলো। দিদিমা বলতে শুরু করলেন, এক রাজপুত্তুর, কোটালের পুত্তুর, সদাগরের পুত্তুর। ওদিকে গুরুমশাই হেঁকে বললেন, তিন চারে বারো। তার চেয়ে বড় হাঁক দিয়েছে রাক্ষসটা, হাউ মাউ খাও। কাজে কাজেই নাম তার হুঙ্কার ছেলেটির কানে পৌঁছয় না।
যারা হিতৈষী তারা ছেলেকে ঘরে বন্ধ করে গম্ভীর স্বরে বললে, তিন চারে বারো, এটা হলো সত্য। আর রাজপুত্তুর, কোটালের পুত্তুর, সওদাগরের পুত্তুর, ওটা হলো মিথ্যে। অতএব কিন্তু এই সত্য মিথ্যের হিসেব মানতে চায় না শিশুর মন। ছোট্ট মনে ভিড় করে আসে নানা প্রশ্ন।
জাগার থেকে ঘুমোই, আবার ঘুমের থেকে জাগি। অনেক সময় ভাবি মনে, কেন কিসের লাগি? আমাকে মা যখন তুমি ঘুম পাড়িয়ে রাখো, তখন তুমি হারিয়ে গিয়ে তবু হারাও না কো। রাতে সূর্য দিনে তারা পাইনে হাজার খুঁজি, তখন তারা দিনের সূর্য ঘুমের তারা বুঝি।
শীতের দিনে কনক চাপা যায় না দেখা গাছে, ঘুমের মধ্যে লুকিয়ে থাকে, নেই তবুও আছে। রাজকন্যে থাকে আমার সিঁড়ির নিচের ঘরে, দাদা বলে দেখিয়ে দে তো, বিশ্বাস না করে। কিন্তু মা তুই জানিস নাকি আমার সে রাজকন্যে ঘুমের তলায় তলিয়ে থাকে, দেখিনি সেই জন্যে।
যেদিন তাদের রাত পোয়াবে, উঠবে চক্ষু মেলি, সেদিন তোমার ঘরে হবে বিষম ঠেলাঠেলি। নাপিত ভায়া, শেয়াল ভায়া, ব্যঙ্গমা ব্যঙ্গমি, ভিড় করে সব আসবে যখন, কি করবে তুমি? তখন তুমি ঘুমিয়ে পড়ো, আমি জেগে থেকে নানা রকম খেলায় তাদের দেব ভুলিয়ে রেখে। তারপরে যেই জাগবে তুমি, লাগবে তাদের ঘুম, তখন কোথাও কিছুই নেই, সমস্ত নিচ্ছুম।
মানুষ বিধাতা সাহিত্যলোকেই মানুষ, এবং গল্প রচনার নেশাই সৃষ্টিকর্তার সব শেষের নেশা। এই নেশা বদলাতে না পারলে মানুষকে শোধনের আশা করা যায় না। কাজে কাজেই চিরন্তন কথাটুকু কিছুতেই মরতে চায় না, গল্প বলো। তাই নিষেধ সত্ত্বেও শিশুর মন অনায়াসে পাড়ি দেয় রাক্ষসদের দেশে, রূপকথার জগতে।
তেপান্তরের গা ছমছম মাঠ পেরিয়ে শেষে পৌঁছে গেলাম দাঁত কর্ম রাক্ষসদের দেশে।
চতুর্দিকে ছড়িয়ে আছে ছিবড়ে করা হাড়, তেনারা সব বিশাল, যেন এক একটা পাহাড়।
কয়েকজনের তিনটে মাথা, পাঁচ সাতটা হাত, আমার প্রাণ তো একটা মোটে, যাবে তা নির্ঘাত।
আমায় দেখে রাক্ষসরাজ বলল, ওকে ধর। দৌড়ে এলো কচি রাক্ষস, মুখটা ভয়ঙ্কর।
বলি, আমায় মেরে কি লাভ, রাজপুত তো নই। এই দেখো না আমার ঝোলায় কলম খাতা বই। আমি তো এক ছোট্ট কবি, দেশ বিদেশে ঘুরি, নেই তরোয়াল পক্ষীরাজ বা সৈন্য ভুরি ভুরি। এইসব দেখেও ইচ্ছে হলে না হয় আমায় মেরো, বই দেখে মন শান্ত হবে বিকট রাক্ষসেরও। কে জানতো এই কথাটা, কজনই বা জানে, বই যে কাজে লাগতে পারে প্রাণের পরিত্রাণে।
সে বলল, বেশ তো শুনি, কি লিখেছিস পড়। আমার তখন ঘাম বেরিয়ে ঝরছিল দরদর। অয়ে অসুর আসছে তেরে, বইয়ে ছিল লেখা। শুনেই বলে, বারে ছেলে, আর একটু শেখা। তারপরে ফের প্রশ্ন করে, অসুর মানে কে সে? বলি, তারা খুব ভয়ানক, দেশ সেবকের বেশে।
হুম, বুঝেছি, এই অসুরগুলোর খুব বেড়েছে এবার। ঘরাত করে ছাড়লো সে এক বিদঘুটে উঙ্কার। চমকে বুক ধুকপুকানি, ভয়েই আমি মরি। আমতা আমতা করে আবার পরের লাইন পড়ি।
রয় রাক্ষস অসুর মারে। যেই বলেছি ওকে, বলল তুই তো দারুণ কবি, ছাড়ান দিলাম তোকে।
নিয়ে ঘাট পেরিয়ে পৌঁছে দিল ঘরে, বলল, আরো কবতে লিখিস, সবাই যেন পড়ে। আর এক কথা, খবর দিবি অসুর এলে পাড়ায়, চিবিয়ে খাবো কবির দিকে হাত যদি সে বাড়ায়।
সেদিন থেকে চকলেট বা আর কিচ্ছু চাই না, বই না নিয়ে কোথাও আমি কখনো আর যাই না।
শিশুর জীবন থেকে আমরা কেড়ে নিয়েছি শৈশব, কেড়ে নিয়েছি রূপকথার আনন্দ, কল্পনার ঐশ্বর্যকে। আজ শুধুই দৌড় দৌড় আর দৌড়, হিসেবের জীবন। আমাদের মতোই জটিলতায় ভরপুর অবকাশবিহীন অঙ্কের বাঁচা।
খুব ভোরে উঠে ছুটি ঘুম চোখে ফিরে সাঁতারের ক্লাসে। বাবা বাজারের ব্যাগ হাতে দেখি ছুটে যায় আর আসে। সাঁতার ফেরত বই নিয়ে আমি বসে যাই এক মনে। মা তখন একা একশো জনের কাজ করে একজনে।
তাড়াহুড়ো করে দুমুঠো খেয়েই ছুটে ছুটে যাই স্কুলে। মা বাবা আপিসে, আমরা তখন এ ওকে গিয়েছি ভুলে।
স্কুল থেকে ফিরেই গানের রেওয়াজ, নয়তো আঁকার ক্লাস। সময় মেলে না, কোনটা কখন করে উঠি হাঁস ফাঁস। বাড়ি ফিরে দেখি অঙ্কের স্যার বসে রয়েছেন যেই, মা বাবার কাছে কথা বলবার একটু সময় নেই।
রাতে ঘুমোবার সময় মা বলে, খোকা বড় হতে থাকো। আমি মাকে বলি, বড় হব খুব, আমার কথাটা রাখো।
আম কুড়োনোর, ঘুড়ি ওড়ানোর রঙিন দুপুরগুলো মেঘলা দিনের গোটা রামধনু আকাশ বালিশে শুলো।
তোমাদের সেই ছেলেবেলা যার গল্প করেছ কত, সেই ছেলেবেলা ফিরিয়ে দাও না একটা দিনের মতো।
সাফল্যের নেশায় টলতে টলতে আমরাই ক্রমশ ওদের রক্তে সঞ্চারিত করে দিচ্ছি মাদকের চেয়েও সর্বনাশা জয়ের নেশা। সকল নীতি মূল্যবোধকে বাজি লাগিয়েছি জীবনের রেসে, ভুলেছি শিক্ষার সঠিক ভাষা। তাই চিন্তাশীল অভিভাবকেরা দিশেহারা হয়ে ভাবেন,
কেমন করে শেখাই তাকে, ছোট্ট অবুঝ শিশুটাকে জ্বালতে তারার বাতি, যখন কিনা আমরা নিজে অন্ধকারে শুধু ভিজে কাদা ছোঁড়ায় মাতি।
কেমন করে শেখাই তাকে, ছোট্ট অবুঝ শিশুটাকে বলতে সত্য কথা, যখন কিনা মিথ্যা থেকে আমরা নিজে শিখছি ঠেকে চতুর কথকতা।
কেমন করে শেখাই তাকে, ছোট্ট অবুঝ শিশুটাকে বাঁচতে শুধুই ভালো, যখন কিনা রাত্রিদিন আমরা নানা অর্বাচীন হচ্ছি ঘৃণায় কালো।
কেমন করে বলি তাকে, ছোট্ট অবুঝ শিশুটাকে আস্থা রাখো হে, যখন কিনা বিশ্ব জুড়ে আমরা শুধুই মরছি ঘুরে নাস্তিকতার মোহে।
মাঝে মাঝে প্রশ্ন জাগে, আমরা অভিভাবকরাই কি সত্যিই সচেতন নিজেদের চাওয়া আর তার পরিণতি সম্পর্কে?
আমরাই কি তবে সুকুমার রায় সৃষ্ট সেই অদ্ভুত জীব, যাদের চাওয়া আর পাওয়ার হেরফের ঘুচবে না কোনোদিন, তৃপ্তির খোঁজ মিলবে না কখনো?
বিদঘুটে জানোয়ার কিমাকার কিম্ভূত, সারাদিন ধরে তার শুনি শুধু খুঁত খুঁত। মাঠ পাড়ে ঘাট পাড়ে কেঁদে মরে খালিসে, ঘ্যান ঘ্যান আবদারে ঘন ঘন নালিশে।
এটা চাই সেটা চাই, কত তার বায়না, কি যে চায় তাও ছাই বোঝা কিছু যায় না। কোকিলের মতো তার কণ্ঠেতে সুর চাই, গলা শুনে আপনার বলে উহ দূর ছাই।
আকাশেতে উড়ে যেতে পাখিদের মানা নেই, তাই দেখে মরে কেঁদে, তার কেন ডানা নেই?
ক্যাঙ্গারুর লাফ দেখে ভারী তার হিংসে, ঠ্যাং চাই আজ থেকে ঢ্যাং ঢ্যাঙে চিনসে।
সিংহের কেশরের মতো তার তেজ কই, পিছে খাসা গোসাপের খাঁজ কাটা লেজ কই। একলা সে সব হলে মেটে তার প্যাক না, যারে পায় তারে বলে মোর দশা দেখ না।
কেঁদে কেঁদে শেষটায় আষাঢ়ের বাইশে হলো বিনা চেষ্টায় চেয়েছে যা তাই সে। ভুলে গিয়ে কাঁদাকাটি আহ্লাদে আবেশে, চুপি চুপি একলাটি বসে বসে ভাবে সে।
লাফ দিয়ে হুশ করে হাতি কভু নাচে কি, কলা গাছ খেলে পরে ক্যাঙ্গারুটা বাঁচে কি? ভোতা মুখে কুহু ডাক শুনে লোকে কবে কি, এই দেহে সুরনাক খাপ ছাড়া হবে কি?
বুড়ো হাতি ওরে বলে কেউ যদি গালি দেয়, কান টেনে ল্যাজ মোলে দুয়ো বলে তালি দেয়। কেউ যদি তেড়ে মেরে বলে তার সামনেই, কোথাকার তুই কেড়ে, নাম নেই ধাম নেই, জবাব কি দেবে ছাই, আছে কিছু বলবার?
কাঁচু মাচু বসে তাই মনে শুধু তোলপাড়। নই ঘোড়া নই হাতি নই সাপ বিচ্ছু, মৌমাছি প্রজাপতি নই আমি কিচ্ছু।
মাছ ব্যাং গাছপাতা জল মাটি ঢেউ নই, নই জুতা নই ছাতা, আমি তবে কেউ নই।
প্রতিদিনের জীবনে মুখ আর মুখোশের লুকোচুরিতে আমরা হারিয়ে ফেলছি সত্য বলার জোর, আমরা হারিয়ে ফেলছি শাসনের সঠিক ভাষা। কখনো কখনো ছোটদের প্রশ্নের সম্মুখীন হতে হয় আমাদের সত্য বলার জন্য।
স্কুলে আজ রেজাল্ট দেবে, ব্যস্ত গোটা বাড়ি। খাঁচায় পোষা ময়নাটাও করেনি আজ আড়ি। কুট্টি পিসি রান্নাঘরে, বকুল মাসি ছাদে, গৃহস্থলীর সমস্ত কাজ জরুরি সংবাদে। অফিস থেকে বাবার ফোনে জড়িয়ে আছে ভয়, মা দাঁড়িয়ে রঙিন ছাতায়, দুপাশে সংশয়। স্কুলের গেটে স্বপ্নেরা চুপ, উথাল পাথাল ঢেউ, গাছ ভর্তি বকুলেরা দেখছে কেউ কেউ।
এমন সময় ঢং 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 ছড়িয়ে পড়ে ছুটি। রেজাল্ট হাতে বিদ্যেবানেরা উধাও খুনসুটি। দূরের থেকে চেঁচায় পাপান, আমি সেকেন্ড ক্লাসে। সব মায়েদের বাঁকা চোখ তাকালো চারপাশে।
মা বললেন, ঢের হয়েছে, মুখ দেখানো ভার। ফার্স্ট কে হলো নামটা শুনি, অঙ্কে কত তার? পাপান বলল, দেবল গুপ্ত, অঙ্কে সে একশোই, আমি পেলাম নব্বই, তার বেশি আর পেলাম কই? সারাটা দিন খেলিস শুধু, মা বললেন রেগে। সব স্বপ্নই আঁধার হলো চাঁদে গ্রহণ লেগে। চল বাড়িতে, দেখাচ্ছি আজ খেলার কি যে মানে। দেবল হলো চাঁদের টুকরো, সবাই তা জানে।
তখন পাপান ভয়ের চোখে তাকালো মার দিকে। ও যে ভীষণ মিথ্যে বলে ক্লাসের আন্টিকে। বলুক, তাতে দোষ কিছু নেই, ফার্স্ট হয়েছে ক্লাসে। মায়ের কথায় পাপান সোনার দু চোখ ঝেপে আসে।
সেকেন্ড হওয়া না মিথ্যে বলা, কোনটা ভালো বলো? বলতে
মুখের ওপর উত্তর দিস। মা বললেন, এ কি খুব শিখেছিস কথা, আজ বাবা আসুক দেখি। মায়ের কাছে জবাব পায়নি, দু চোখ ভেসে নদী। ছোট্ট পাপান মঞ্চে উঠে প্রশ্ন করে যদি, বলুক সবাই মঞ্চে পাপান, মুখখানা যে কালো, সেকেন্ড হওয়া না মিথ্যে বলা, কোনটা বেশি ভালো?
আকারে ছোট, বয়সে নবীন, অথচ অনন্ত সম্ভাবনাময় এই ছোট ছোট প্রাণের যন্ত্রণা স্পর্শ করুক আমাদেরকে। প্রশ্রয় নয়, শাসনের নির্মমতা নয়, একটু সহমর্মিতা নিয়ে সচেষ্ট হই ওদের চাওয়া, ওদের নিরাপত্তার অভাবকে উপলব্ধি করতে। এই শাশ্বত চাওয়াই রূপ পেয়েছে রবীন্দ্রনাথের বাউল কবিতায়।
দূরে অশ্বত্থ তলায় পুঁতির কঞ্চিখানি গলায়, বাউল দাঁড়িয়ে কেন আছো? সামনে আঙিনাতে তোমার একতারাটি হাতে তুমি সুর লাগিয়ে নাচো। পথে করতে খেলা আমার কখন হলো বেলা, আমায় শাস্তি দিল তাই। ইচ্ছে হতাই নাবি, কিন্তু ঘরে বন্ধ চাবি, আমার বেরোতে পথ নাই।
বাড়ি ফেরার তরে তোমায় কেউ না তাড়া করে, তোমার নাই কোনো পাঠশালা। সমস্ত দিন কাটে তোমার পথে ঘাটে মাঠে, তোমার ঘরেতে নেই তালা। তাই তো তোমার নাচে আমার প্রাণ যেন ভাই বাঁচে, আমার মন যেন পায় ছুটি। ওগো তোমার নাচে যেন ঢেউয়ের দোলা আছে, ঝড়ে গাছে লুটোপুটি।
অনেক দূরের দেশ আমার চোখে লাগায় রেশ, যখন তোমায় দেখি পথে দেখতে যে পায় মন, কত নাম না জানা বন, কোন পথ হারা পর্বতে। হঠাৎ মনে লাগে যেন অনেক দিনের আগে আমি অমনি ছিলেম ছাড়া।
সেদিন গেল ছেড়ে, আমার পথ নিল কে কেড়ে, আমার হারালো এক তারা। কে নিল গো টেনে আমায় পাঠশালাতে এনে, আমার এলো গুরুমশাই। মন সদাচার চলে যত ঘর ছাড়াদের দলে, তারে ঘরে কেন বসায়?
কও তো আমায় ভাই, তোমার গুরু মশাই নাই? আমি যখন দেখি ভেবে বুঝতে পারি খাঁটি তোমার বুকের একতারাটি। তোমায় ওই তো পড়া দেবে, তোমার কানে কানে ওরই গুনগুনানি গানে তোমায় কোন কথা যে কয়, সব কি তুমি বোঝো? তারই মানে যেন খোঁজো কেবল ফিরে ভুবনময়।
ওরই কাছে বুঝি আছে তোমার নাচের পুঁজি, তোমার খ্যাপা পায়ের ছুটি। ওরই সুরের বলে তোমার গলার মালা দোলে দোলে তোমার মাথার ঝুঁটি।
মন যে আমার পালায় তোমার একতারা পাঠশালায়, আমায় ভুলিয়ে দিতে পারো, নেবে আমায় সাথে? এসব পণ্ডিতেরই হাতে আমায় কেন সবাই মারো?
ভুলিয়ে দিয়ে পড়া আমায় শেখাও সুরে গড়া তোমার তালা ভাঙার পাঠ। আর কিছু না চাই যেন আকাশখানা পাই আর পালিয়ে যাওয়ার মাঠ।
দূরে কেন আছো? দ্বারের আগুল ধরে নাচো বাউল আমার এইখানে। সমস্ত দিন ধরে যেন মাতন উঠে ভরে তোমার ভাঙন লাগা গানে।
প্রীতি, স্নেহ আর মমতাই আনে সত্যকারের জয়। এই ভারতের শিক্ষা, এর মধ্যেই নিহিত আমাদের পথের হদিশ।
শিকড়বিহীন হয়ে কোনো গাছ যেমন বাঁচতে পারে না, তেমনি মূল থেকে বিচ্যুত মানুষের পক্ষেও বোধ করি অসম্ভব আত্মপ্রত্যয়ের সঙ্গে বাঁচার পথ খুঁজে পাওয়া। এই সচেতন ভাবনা পথ দেখাক আমাদের। যন্ত্র মানব নয়, মানুষ গড়ার লক্ষ্যে আমাদের মধ্যে জাগ্রত হোক প্রকৃতির সান্নিধ্যের আকাঙ্ক্ষা, নিজের ভাষা, নিজের সংস্কৃতির প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা। তাই আজও ভীষণভাবে প্রয়োজন রূপকথা, চাঁদবুড়ি, অনাবিল শৈশব, প্রয়োজন ভারতের নিজস্ব শিক্ষা, সর্বোপরি প্রয়োজন আপন ঐশ্বর্যের আবিষ্কার।
তার পাশ দিয়ে ডানপিটে মেঘ এলোমেলো উড়ে যায়। কাপা হাত তুলে বুড়ি ডাকে, বাছা একটু এখানে আয়, দুদণ্ড বস কাছে, দেখে জানা বাছা, আজও কি ধন এ বুড়ি আগলে আছে।
ভাঙা চরকাটা পড়ে আছে এক কোণে, সাধ্যি কোথায় সুতো কাটবার, কে আর কাপড় বনে, বসে বসে বুড়ি আজ শুধু দিন গোনে।
দিন গোনে শুধু? না না না, তা মোটে নয়, আরও কিছু কাজ আছে তার নিশ্চয়। কি কাজ তা জানে কারা? জানে নাকি কোনো রাত চড়া পাখি, সন্ধানী কোনো তারা? নিঝুম হয়ে ঘুমায় রাত্রে দূরে পৃথিবীর পাড়া।
বুড়ি সেই দিকে চোখ মেলে চেয়ে থাকে, কেন চেয়ে থাকে সে কথা বোঝাবে কাকে? সেখানে যে আজ তুমুল হলো স্থূল, ছোটরা ঘুমায়, সে ঘুমেও জাগে সকালবেলার স্কুল। স্বপ্নে তাদের রূপকথা আজ নেই, ঘুম নামে চোখে যেই ফিরে ফিরে আসে মিসের বকুনি, ক্লাস ঘর, রাগী স্যার। স্বপ্নের মাঝে অঙ্কে তাদের ভুল হয় বারবার, আগুন গলায় কে যেন চেঁচায়, কিচ্ছু হবে না আর।
বুড়ি দেখে কত শৈশব হারা শিশু, অদৃশ্য ক্রুশ কাঁধে বয়ে চলা কাঁটার মুকুটে যিশু। দু চোখে আসে না ঘুম, রাতের পৃথিবী ঘুমায় যখন, চরাচর নিঝুম, তখনও সে জেগে থাকে, আগলিয়ে রাখে দুহাতে জীর্ণ পুটুলিটাকে। ওরই মাঝে নাকি সব কিছু আছে তার, আছে রূপকথা, মায়া মমতার অফুরান ভাণ্ডার।
মেঘেদের দেখে শীর্ণ গলায় সে ডাকে, একটু আয়, পৌঁছে দে না রে এই পুঁটুলিটা পৃথিবীর কোনো গায়ে।
গাঁয়ের সহজ সরল মানুষ শহুরে হওয়ার পথে পুটুলিটা যদি পেয়ে যায় আজ কোনোভাবে কোনো মতে,
ফিরে পাবে তারা হারানো দিনের যত রং ছিল সব, তারই রঙে রঙে রাঙাবে নতুন জীবনের উৎসব। গ্রাম ছুঁয়ে সেই রঙই ছড়াবে শহরে নগরে দূরে, সারাটা পৃথিবী তান বেঁধে নেবে ভালোবাসবার সুরে। মানুষ জানবে শুধু বৈভব নয়, ভালোবাসবার মন্ত্রেই আছে জীবনের পরিচয়।
রক্তক্ষরণে নয়, প্রীতি স্নেহ আর মমতাই আনে সত্যিকারের জয়। কান পাতো যদি শুনবে, সে বুড়ি আজও ডাকছে, আয় সারাটা পৃথিবী মুড়ে দে না কেউ ভালোবাসা মমতায়। সারাটা পৃথিবী। সারাটা পৃথিবী।